আজকে তোমাদের সাথে শেয়ার করছি সুন্দর এক ঢাল চুল পাওয়ার জন্য সম্পূর্ণ প্রাকৃতিক একটা উপায়। চীনের পাহাড়ি অঞ্চলে ইয়াও নামক এক গ্রাম আছে, যেখানে বাস করে ইয়াও কমিউনিটি। তারা কিন্তু বিশ্ববিখ্যাত তাদের চুলের জন্য। সেখানকার মহিলাদের চুল যেমন সুন্দর তেমনি কালো এবং মজবুত। তো আজকে আমি তোমাদের সাথে তাদেরই তৈরি করা ফার্মেন্টেড রাইস ওয়াটারের রেসিপি নিয়ে এসেছি। আমরা প্রত্যেকেই জানি রাইস ওয়াটার আমাদের স্কিন, হেয়ার সব কিছুর জন্যই ভালো, কিন্তু এই ইয়াও রাইস ওয়াটারের একটা বিশেষত্ব আছে। তো সেটা বানাতে আমাদের লাগবে চাল। নর্মাল সাদা চাল নিয়েছি এখানে আমি। এখানে কিন্তু কোনো ব্রাউন রাইস ইউজ করবে না। আর এর সঙ্গে একটা ইম্পর্টেন্ট জিনিস লাগবে, সেটা হচ্ছে বাতাবি লেবু বা পমেলোর খোসা। এখানে বাতাবি লেবু যদি না পাও, অন্য কোনো সাইট্রাস ফল যেমন লেবু বা কমলা লেবু, তার খোসাও ইউজ করতে পারো। এর সঙ্গে লাগবে আদা, আর লাগবে কিছুটা গ্রিন টি। দেখো, ওনারা এখানে কিছু কিছু জিনিস পরিবর্তন করে ব্যবহার করে থাকেন, বিভিন্ন চাইনিজ হার্বস, যেগুলো সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো সেই জন্য আমি সেগুলো সাবস্টিটিউট হিসাবে ইউজ করে এই রাইস ওয়াটারটা বানাচ্ছি। আর এটা কিন্তু আমি অনেক দিন ইউজ করেছি আর খুব ভালো ফল পেয়েছি বলেই তোমাদের সাথে শেয়ার করব। চালটাকে প্রথমবার ধুয়ে সেই জলটা কিন্তু ফেলে দেবে এবং তারপরে আবার সেই চালের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভালো করে এভাবে হাত দিয়ে কচলে কচলে ধোবে। হ্যাঁ, এভাবেই ধুতে হবে। দেখবে জলটা একদম সাদা একটা লিকুইড হয়ে গেছে, সেটা নিয়ে নেবে। এভাবে দু থেকে তিনবার তুমি করবে। এবার এই সম্পূর্ণ জলটাকে একটা কড়াইতে বসিয়ে দেবে, আর এর সঙ্গে সেই যে বাতাবি লেবুর খোসা, এটাকেও টুকরো টুকরো করে কেটে নিয়ে এই কড়াইটার মধ্যে অ্যাড করবে, মানে এই জলে। আর তারপরে এর মধ্যে অ্যাড করে দেবে কিছুটা আদার টুকরো আর এর সাথে গ্রিন টি। এবার এটাকে দশ মিনিট মতন খুব ভালো করে জাল দেবে, দেখবে একদম ফুটে উঠবে আর লিকুইডটার কালারও চেঞ্জ হয়ে যাবে। তারপরে এই জলটাকে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত ঠান্ডা করবে। এরপরে একটা পরিষ্কার কাচের শিশি বা বোতলের মধ্যে এই জলটা ভরে রাখবে এবং মুখটা কিন্তু ভালো করে আটকাবে। হ্যাঁ, এই কমলা লেবুর খোসা বা বাতাবি লেবুর খোসা সব কিছু সমেতই ভরে রাখবে এবং তারপরে এই জলটাকে নর্মাল টেম্পারেচারে চার থেকে পাঁচ দিন মতন স্টোর করবে। দেখবে যে জলটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং তারপরে রেডি তোমার ফার্মেন্টেড রাইস ওয়াটার। তো এবার এটাকে ইউজ কীভাবে করবে দেখো, এই জলটাকে তোমার চুলে ভালো করে অ্যাপ্লাই করে, মানে যাতে চুলটা পুরোপুরি ভিজে যায়, এইভাবে সম্পূর্ণ চুলটাতে এই জলটা অ্যাপ্লাই করবে এবং হালকা করে ম্যাসাজ করে একটা খোপার মতন বেঁধে রাখতে পারো। এবং তারপরে দশ মিনিট মতন ওয়েট করার পর প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবে, কোনো শ্যাম্পু করার দরকার নেই। আর সবথেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার হলো এই জলটা দিয়ে ভীষণ বিশ্রী রকমের কোনো গন্ধও বেরো হবে না, কারণ এর মধ্যে আমরা যে সাইট্রাস পিলগুলো ইউজ করেছি এতে কিন্তু এই গন্ধটা হতে দেয় না। আমারও একটা টেনশন ছিল যে কী জানি বাবা এরকম ফার্মেন্টেড রাইস ওয়াটার গন্ধ হবে কি না, তেমন কোনো ব্যাপার নেই, হালকা স্মেল তো থাকবেই, সে যাই হোক।
আর সব থেকে ভালো হয় যদি তুমি এটাকে উইকে তিন দিন মতন ইউজ করতে পারো। তুমি একবার ইউজ করলেই দেখবে তোমার হেয়ার ফলে কতটা রিডাকশান হয়ে গেছে আর চুলগুলোও কত স্মুথ অ্যান্ড সিল্কি হয়েছে। আমার তো এটা ইউজ করে ভীষণ ভালো লেগেছে, তোমরাও ট্রাই করে দেখো, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে।